রুট নট নেমাটোডে আক্রান্ত উদ্ভিদের শিকড় দেখতে পাচ্ছেন, শিকড়ে প্রচুর গল বা গিরা ফর্ম করেছে। এই গিরা বা গল ফর্ম করার কারণ হলো মাটিতে বসবাসকারী নেমাটোড। দেখতে পাচ্ছেন মাটির ভিতরে যে নেমাটোড বাস করে, এগুলি পরজীবী কৃমি এবং উদ্ভিদের কৃমি। এরা মাটিতে প্রচুর পরিমাণে থাকে এবং দ্রুততার সঙ্গে বৃদ্ধি পেতে থাকে এবং এদের যত বৃদ্ধি হয় মুভমেন্টও তত দ্রুত হতে থাকে। দেখুন, প্রাপ্তবয়স্ক নেমাটোড দ্রুততার সঙ্গে চলাফেরা করছে। এদের প্রথম লক্ষ্য থাকে কিভাবে তারা তাদের হোস্ট বা পোষক উদ্ভিদের কাছাকাছি পৌঁছাতে পারবে, কারণ তাদের বংশবৃদ্ধি করার জন্য শিকড়ের ভিতরে প্রবেশ করা দরকার। শিকড়ের কাছে যখন নেমাটোড পৌঁছায় তখন সে দ্রুত শিকড়ের ভিতরে প্রবেশ করতে চায়। দেখুন নেমাটোড কিভাবে দ্রুততার সঙ্গে শিকড়ের ভিতরে প্রবেশ করে যাচ্ছে। প্রবেশ করার পরপর সে সেখানে বংশবিস্তার করে, ফলে সিস্ট তৈরি হয় এবং বিভিন্ন জৈবিক পরিবর্তনের ফলে উদ্ভিদের শিকড়ের ভিতরে ব্লক তৈরি হয়, ফলে উদ্ভিদ শিকড় দিয়ে পানি বা খাদ্য গ্রহণ করতে পারে না এবং উৎপাদন মারাত্মক ব্যাহত হয়।